আরো যদি বলেছি যে আমরা এখন যেতে পারছি না, তুমি যাবে না, তোমার ঘরের স্বামীকে চলিয়ে নিয়ে সেটা এখন দেখাবো। এই পর্যন্ত সন্দেশখালির কোন লোকটাকে মারেনি জিজ্ঞেস করো। সব আজকের অনেক দিন থেকে চলছে।
কতদিন ধরে চলছে এগুলো? কতদিন ধরে চলছে?
ভোট ভোট আমরা কোনো দিতে যাই না।
কেন ভোট দিতে যান না কেন?
ও ওরাই দিয়ে নেয়, ওরাই ভোট দিয়ে নেয়। হ্যাঁ, সব ওরাই নিজেরা ছাপ্পা দিয়ে।
সন্দেশখালী থানার পক্ষ থেকে
কোনোভাবেই এক জায়গায় জমায়েত হবেন না।
যেটা যেটা দরকার সেটা হোক না, আমাদের তো আমরা তো পাঁচজন মিলে কি করতে যাবো?
कहाँ लिखा हुआ? Where is it written? Where is it written?
আমরা আমরা সন্দেশখালি থানায় যাব, আপনি এটা অ্যালাউ করুন।
What is written in the order?
এটা তো বেআইনি হচ্ছে। তো আমরা কোথায় উত্তপ্ত করতে যাবো এসডিপিও সাহেব? আমরা থানায় বসে আপনাদের সঙ্গে কথা বলবো। রাত্রের বেলা যেভাবে হচ্ছে আমাদের, আমরা তো এটা ওখানে উত্তেজনা ছড়াতে যাচ্ছি না, উত্তেজনা ছড়ানো আমাদের কাজ নয়। আমরা আপনাদের সঙ্গেই কথা বলতে যাচ্ছি।
বলো বলো।
আমাদের প্রতিনিধি দল বিজেপি রাজ্য থেকে চারজন আমরা অপস্থলে যেতে চাই। আমরা কেন যেতে চাই? গতকাল রাত্রিবেলা পুলিশ, পুলিশের উর্দিধারী তৃণমূলের গুন্ডারা তারা রাতের অন্ধকারে আমাদের সাধারণ মানুষের বাড়িতে গেছে, মেয়েদের শাসিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে, লাঠি দিয়ে বেধড়ক মেরেছে। এত মেরেছে যে চারজন মরণাপন্ন অবস্থায় বসিরহাট হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা তাদের দেখতে যাচ্ছি। আমরা ওই বাড়িগুলো যেগুলো ভেঙে গুড়িয়ে দিয়েছে, যাদের এত ভয় দেখিয়েছে, পুলিশের জল দিচ্ছে মানুষের মুখ বন্ধ করার জন্য মমতা ব্যানার্জির সরকার যে পন্থা অবলম্বন করছে, এটা কোনো রাস্তা নয়। মানুষ যেমন নন্দীগ্রামে দেখিয়েছিল মানুষই শেষ কথা, সন্দেশখালী মানুষও দেখাবে যে মানুষই শেষ কথা। এইভাবে কণ্ঠরোধ করা যায় না। অত্যাচার যদি করেন, বাড়ির মেয়েদের তুলে নিয়ে গিয়ে আপনারা ভোগ করবেন দিনের পর দিন, একটা এফআইআর হবে না। আপনারা আপনারা যেভাবে গলা টেপে বন্ধ করার জন্য ছেলেদের কি মান মেরেছে, আমাদের কর্মীদের গুলি করে মেরেছে সেই sheikh shahjahan, দেবদাস মন্ডলের বডি আজও খুঁজে পাওয়া যায়নি। ওর স্ত্রী এখনো শাখা সিঁদুর পরে, ও মনে করে ওর হাজবেন্ড বেঁচে আছে। এইরকম একটা করুণ পরিস্থিতির ভেতর থেকে এখানে পুলিশ যেভাবে নিজেদের মানে একেবারে সেই শোষণ করলে কম বলা হবে, যেভাবে কায়েম করছে ক্ষমতা যে তোমাদের কাউকে যেতে দেবো না, আলাদা করে তোমাদের মুখ বন্ধ করবো, মারধর করবো, ভেঙে ফেলবো, মানুষ এগুলো বেশি দিন নেবে না। আমরা যাবো জাতীয় মহিলা কমিশনে যাব, আমরা কোর্টে যাব, হায়ার কোর্টে যাব। কেন আমাদের ছ কিলোমিটার আগে বেআইনি ভাবে এখানে আটকে দেওয়া হলো? মমতা ব্যানার্জির পুলিশ কোন আইনে আমাদের এখানে আটকালো সেটা আপনাদের মিডিয়াতে ক্লিপ হচ্ছে। আমরা এগুলো নিয়ে মুভমেন্ট করবো। আমাদের উচ্চ নেতৃত্ব আছে, তাদের সঙ্গে কথা বলবো।
আমাদের তো আমরা তো পাঁচজন মিলে কি করতে যাবো?
कहाँ लिखा हुआ? Where is it Written? Where is it written?
আমরা আমরা sandeshkhali থানায় যাব, আপনি এটা অ্যালাউ করুন।
Rule point. Now what is written in the order?
এটা তো বেআইনি হচ্ছে।
Road has to be closed.
তো আমরা কোথায় উত্তপ্ত করতে যাবো এসডিপিও সাহেব? আমরা থানায় বসে আপনাদের সঙ্গে কথা বলবো। রাত্রের বেলা যেভাবে হচ্ছে, আমাদের আমরা তো এটা ওখানে উত্তেজনা ছড়াতে যাচ্ছি না, উত্তেজনা ছড়ানো আমাদের কাজ নয়। আমরা আপনাদের সঙ্গেই কথা বলতে যাচ্ছি।
বলো বলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।